এটা কি ডিজিটাল ঘটকের চেম্বার?
হ্যাঁ আসেন।
ঘটক সাহেব, আমার মেয়ের জন্য ছেলে খুঁজতেছি, আপনার কাছে কি ভালো ছেলের সন্ধান আছে?
হ্যাঁ আছে। আম, আপনার কি টাইপের ছেলে দরকার?
আহ, ভালো ছেলে দরকার, আপনার কাছে ছবি থাকলে আমাকে দেখান।
আচ্ছা, আমার কাছে কয়েকটা ছবি আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেখান।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি এই এই ঢাকাতে।
আচ্ছা,
উম
উম, আমার কাছে এক- চারটা ছবি আছে, আহ, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেখান।
এই যে এটা হচ্ছে ইঞ্জিনিয়ার, হ্যাঁ, এটা ঢাকায় জব করে, এটা দেখতে পারেন, ছেলে হিসেবে ভালো আছে।
এটা চেঞ্জ করেন।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইউরোপে থাকে, ছেলে হিসেবে অনেক ভালো।
উম, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে পাবনাতে, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা?
এর আগে আরেকটা বিয়ে হয়েছে, এখন ডিভোর্স আর কি।
না না, চেঞ্জ করেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আহ, ডাক্তার আর কি। আম, ভালোই টাকা পয়সা ইনকাম করে, ছেলে হিসাবেও ভালো।
না, ডাক্তারও চেঞ্জ করেন।
আচ্ছা,
আমার লাগবে সরকারি ছেলে।
সরকারি চাকরি।
জি, এরকম ভালো ছেলে একটা দেখেন যে সরকারি চাকরি করে।
আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে সরকারি চাকরি করে, ঠিক আছে। আম, ভালো টাকা পয়সা ইনকাম করে। আপনার কি এই ছেলেটা পছন্দ?
ছেলেটা তো দেখতে মাশাআল্লাহ সুন্দর। বাড়ি কোথায় এদের?
এর বাড়ি হচ্ছে বরিশাল।
ও,
ছেলের একটা প্রবলেম আছে।
কি প্রবলেম বলেন?
প্রবলেমটা হচ্ছে ছেলের একটা আন্ডা নেই। এখন আপনি কি ওরে আপনার জামাই হিসাবে ইয়ে করতে চান?
ছেলের আন্ডা থাক বা না থাক, ছেলের সরকারি চাকরি থাকলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আমি এটা সিলেক্ট করে দেবো?
হ্যাঁ, ওই ছেলে আমার পছন্দ হয়েছে, ওর সাথেই হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আহ, আপনার নাম ঠিকানা একটু বলেন, আমি লিখে নিচ্ছি। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ঢাকা,
ঢাকা। আর হচ্ছে আহ, ঢাকা কোন জায়গায়?
ঢাকার গাজীপুরে।
গাজীপুরে। আহ, আপনার ফোন নাম্বারটা বলেন। Zero one
One seven one
one seven one two three
two three five nine.
five nine. আচ্ছা ঠিক আছে, আমি ছেলের বাপ মার সাথে কথা বলে আপনাকে জানাবো।
আচ্ছা ঘটক সাহেব, যত তাড়াতাড়ি সম্ভব আপনি ঠিকঠাক করে ফেলুন।
ঠিক আছে, আমি আপনাকে কল করবো, হ্যাঁ।
ও।
Please subscribe my channel. Md Nasim Lifestyle.